পাখির কথা বলতেছো তুমি?
হ্যাঁ।
বাহ, কি সুন্দর টিয়ে পাখি। মিট্টু।
আপনি ধ্যান কেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হুম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই যে
কার সাথে কথা কও?
আমার দেওরের সাথে কথা বলছি।
কয় আমার দেওয়ার সাথে কথা কই। তুমি কুটি তোমার দেও?
এ দেখেন আছে।
হুম, ওখানে আইছে।
আমি আর দেওয়ার মুড়ি খাচ্ছি।
এগুলো কি খাচ্ছে?
আমি আর আমার দেওয়ার মুড়ি খাচ্ছি। এখন মনে করেন যে দেওরের সবকিছু ভালো লাগে।
কিসের দেও? মানে বুঝলাম না।
মানে বোঝেন নাই?
না
মানে একটা গান শোনেন নাই, স্বামী আমার যেমন তেমন, দেওর আমার মনের মতো।
তা কুটি আমার ভাই তো এটা আসেনি।
কিনা হলে আপনার ভাই আসেনি? আচ্ছা, আপনার ভাই আসে নাই বুঝলাম। আপনার ভাই যদি আসে আপনি কি করবেন?
কুটি ভাই করো
ভাই হলবো কে, আমি সামলে থাকছি।
দেখি, ডাক দাও তোমার ভাইও।
রাহুল, এ মিট্টু বলে চেনে না তো, লজ্জা পায়। আমার
কিসের মিট্টু? কুটিকে তোমার কাক কুটি ডাক দাও মিসে।
আমার দেওয়ার শরম করে বুঝছেন, আমার ভাবি কত লজ্জা করে তো, এই জন্য কথা কচ্ছে না।
দেখি ডাক দাও, দিবি দাও, ডাক দাও দেখতো।
চলে
ও বুঝছি এখন, ওই পাখির কথা বলতেছো তুমি।
হ্যাঁ,
বাহ, কি সুন্দর টিয়ে পাখি। মিট্টু মিট্টু মিট্টু, কথা বলে, দাঁড়াও কথা শোনো আগে।
আপনি ধ্যান কেতা। হ্যাঁ, এ শুনে শুনে
মিট্টু মিট্টু, জোরে কথা বলো। মিট্টু মিট্টু, খাইছ? হ্যাঁ, ওই ভয়তে কি আমরা ধরছি তো, ভয়তে দৌড়াচ্ছে।
এদিক ভিডিও ওখানে আবার ভিডিও করেন কি আপনি?
তাছাড়া মিট্টু জোরে কথা বলো।
জোরে কথা কয়ে আমার সিধার মানুষটা করে মুখ করেন,
মিট্টু মিট্টু, এই যে তাকাও তাকাও, এইদিকে তাকাও। মিট্টু খাইছ? বলো হ্যাঁ খাইছ। মিট্টু মিট্টু রেগে গেছে, আস্তে আস্তে বলিচ্ছে, জোরে বলো। মিট্টু মিট্টু, কি সুন্দর পাখি।
সকলের সাথে কথা কয় না।
দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন টিয়া পাখি সব রকমের কথাই বলে। কি আমরা ধরছি যে কথাটা বলতেছে না, আস্তে আস্তে বলতেছে, খালি ভয়তে ছোটাছুটি করিচ্ছে। মিট্টু মিট্টু, এই যে মিট্টু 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 মিট্টু, কথা বলো মিট্টু। এই তো বলছেন, দেখছেন। মিট্টু মিট্টু বলো কি?
নিজে তো দেড় বেলা নাই পরের তো
মিট্টু বলো কি বলো, মিট্টু বলো কি, এই যে বলছে দেখছো, যখন যখন খেপে যায় তখন কথা বলে না। কি পাখি পাইয়া ওরে বাবা রে।
আপনি পরের জিনিস নিয়ে অত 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 ভাব লিখছেন কে? আপনি কি জীবনে দিছেন? হ্যাঁ, আমার দেওয়ার
হ্যাঁ ওই যে করছে, হ্যাঁ
আমার দেওয়ার একটা গিফট করেছে, এই পাখি আমার গিফট করেছে, আপনি কি দিলেন?
পাখি কথা কয়
কথা তো কয় নাই, কেবল আইসে দুই দিন, হচ্ছে লজ্জা, জায়গা চেনা লাগে না, আমার চেনা লাগে না। রাহুল চেনে,
এমনিতে আস্তে আস্তে বলে,
এমনিতে হঠাৎ করে বলে ওঠে, যখন মনে করেন যে মনের ভুলে বলে ওঠে।
মানে যখন ওর কাছ কেউ থাকে না, একা কেউ যায় ডাকে তখন উত্তর দেয়। হ্যাঁ
কিন্তু আপনি ভিডিও করবেন কি আমার পাখি?
এই যে দেখো মিট্টু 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 মিট্টু।
আজব।
তো যাই হোক, পাখি কি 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 খায় পাখি কও?
পাখি আপেল কমলা সব খায়।
ওরে বাবা, ওই যে দেখেছি কমলার শসা। ও মানে কমলা তুমি না খেয়া কমলা তুমি হচ্ছে টিয়া পাখি খাওয়াচ্ছ না? ভালো ভালো, খুব ভালো।
লক করেন, লক করেন, লক করেন, আপনি কি কম নাকি? আপনার সাথে এক বছর বিয়ে হয়ে পার হয়ে গেল, কি দিলেন আপনি? কিচ্ছু দিলেন না। আর আর আমার দেওয়ার মনে করেন যে আহ কি সুন্দর দুটি পাখি দিয়েছে, দেওয়ারকে এক নজর দেখলে শোনালে না, কিন্তু হলে না।
না দিইনি।
আসমানি শান দেখ ফোনে। আপনি
পাখির নাম রাখছো?
পাখির নাম এখনো হয়নি, কথা কওয়া শিখবি তখন একটা হয় নাম দেবো।
ও যে কি বলে, কি কয় আস্তে আস্তে?
দেওয়ারের প্রশংসা করতেছি তাই কথা ঠিকই ঠিকই
হ্যাঁ হ্যাঁ,
কি ঠিক করে এই
কি কি বলো কি? এটার পেটে মনে হয় ডিম না? ডিম দিবে,
হ্যাঁ ডিম পাবে।
এটা ডিম দিবে আর কিছুদিন পর। কি বলো, তোমাকে কিছু বলছে, কিছু একটা বলতেছে, শুনতে পাচ্ছ তুমি?
আপনি শোনেন, কিনার তো যুক্তা নাই, খালি ফরফর করার যুক্তা আছে আপনার না?
ফাইন লাগছে দেখতে না? কি সুন্দর।
তা তো পরে তো ফাইন লাগবেই দেখতে। খালি বউই বিয়ে হয়েছেন কিন্তু মানে গিফট করা শেষ নাই। কি গিফট করছেন আপনি আমার? কি গিফট করছেন? আপনার দেওয়ার আমাকে মানে আমার দেওয়ার আমাকে দিল, আপনি কি দিলেন?
ও দিলে ভালো, না দিলেই কালো না।
তাই তো একটা গিফটের প্রয়োজন আছে।
দিইনি বাবুক, দিইনি।
ওটি তো মনে করেন যে আমার ছেলে, বুঝলেন না?
তাহলে তো
পাখি করে গান শুনে আসলা যে তোমার গান শুনে শুনে গান কবি।
আমি
হুম,
আপনি তো আমার কথা কাট মনে করছেন, আপনি আমার কথা কাট করছেন ভিডিওর মধ্যে আসি কেন এতটি কথা আপনি আমাকে কইলেন?
ওরে বাবা। হুম, আমাকে জোরে জোরে কইছে, আমি আস্তে আস্তে কথা বলতে বলছি।
কাল আপনি আমার আপনি আমার সাথে কাল কথা কতদিন ঝগড়া হলেন না, ঝগড়া হলেন না, কথাটা করলেন না।
হুম,
মা বললেন যে তোকে যদি দ্বিতীয়বার ওই হচ্ছে হাসপাতাল দিতে লাগে, তারপর আমার মতন আলিফ খারাপ কত দেহা শোনা। আজকে আবার কথা কচ্ছে দর্শক দেখছেন, ওইটি কথা কয়, ওইটি আবার মনে করেন শয়তান আর এইরকম শয়তান।
সেই রকম শয়তান না।
তাই তো আপনি তো গান কন
এক গান শুনে আসলা।
শোনাবো।
হুম,
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে,
দিয়া মোরে ফাঁকি
দিয়া মোরে পাখি রে, আমার সোনার ময়না পাখি,
রে আমার পাখি।
সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, দিবানিশি।
যাই হোক, অনেক সুন্দর। থাকো তুমি তোমার পাখিলে থাকো, তোমার পাখিকার ভিডিও কর্ম না, কিছুই কর্ম না, বুঝলি?
আমার দেওয়ার তো আপনার ভিডিও করা আপনার মতন না,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আর এর প্যাকেট তো কোনো সময় আমি আর ভিডিও কর্মই না।
না হলে।